নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটি বনানী 14 নম্বর বিদ্যানিকেতন স্কুলের ঠিক পিছনে। আমি এখন যে ফ্ল্যাটটি দেখাবো এটি 3268 স্কোয়ার ফিটের, দুইটা কার পার্কিং সহ 3508 স্কোয়ার ফিট। আর এটি যে বিল্ডিংটা আছে বিল্ডিংটা হলো G+11, 12তলা বিল্ডিংয়ের লিফটের 4, পাঁচতলায়। আমি যে স্পেসটা দেখাচ্ছি এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা বেশ বড় আর ফুল হাইট জানালা গ্রিল দেওয়া আছে কাছের, আর উপরের দিকে ইন্টেরিয়র করা আছে, ডিজাইন করা আছে। আমরা এটাকে ফুল রেনোভেশন করেছি। এটার হ্যান্ডওভার ডেট হলো 2014-র ডিসেম্বরে। তো আমরা নিয়ে নিজেরাই পুরোটাই রেনোভেশন করেছি। আর এই পাশে যদি দেখাই এভাবে, এখান থেকে মাঝখানে ডাইনিং স্পেস, তারপর ফ্যামিলি লিভিং, তারপর একটা বারান্দা দেওয়া আছে। ওই সাইডটা হলো পূর্ব সাইড, বিল্ডিংটা হলো পূর্ব দিকে, এবং দক্ষিণ সাইডটাও খোলা, বেশ খোলামেলা আছে। আমি যদি এভাবে এটা দেখাই, এটা হলো যে গেস্ট যে bedroom, guest bedroom plus common washroom যেটা আছে, এটা হলো কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম। আর আমরা বাথরুম যেগুলো আছে বাথরুমের পুরো যে সিটিংটা আছে এটা পুরোটা চেঞ্জ করেছি, এবং বাথরুম ফিটিংস যেগুলো আছে এগুলো আমরা ক্লাসিক্যাল কোরিয়ান ব্র্যান্ড যেটা আছে এটা ইউজ করেছি সবগুলোতে, দেখতে পাচ্ছেন। এটা হলো যেটা 4 নম্বর বেডরুম বা গেস্ট যে বেডরুম, গেস্ট বেডরুম, এটা কিন্তু ফুল হাইট জানালা দেওয়া আছে। ক্রস ভেন্টিলেশনের জন্য এই পাশে একটা ফাঁকা রাখা আছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশটা যেটা আছে এটা একটা গ্যাপ আছে। আপনি যদি এটা দেখেন, এই বিল্ডিং থেকে ওই বিল্ডিংয়ের দূরত্ব প্রায় 20 ফিটের মতন, আর এই সাইডটা পুরোটা গ্যাপ আছে। যদি বিল্ডিংটা হয় সেক্ষেত্রেও গ্যাপ থাকবে, আপনার বাতাস যেহেতু দক্ষিণ সাইড, আপনার আলো বাতাসটা ওইভাবে থাকবে। আমি যদি এভাবে দেখাই, এই ফয়ারটাও বেশ সুন্দর। উপরে যেগুলো আছে সবগুলো সুন্দর করে একটা সিলিং করা আছে ডিজাইন। এই পাশটা আমি ডাইনিং স্পেসে চলে আসছি। এই পাশটায় আপনারা বেসিনের যে প্রবেশনটা আছে এটা এখানে ইউজ করতে পারবেন। আমি যদি এখান থেকে ড্রয়িং রুমটা একটু দেখাই, এই ড্রয়িং রুমটা। আর এইটা হলো ইমার্জেন্সি যেই সিঁড়িটা, ইমার্জেন্সি সিঁড়ি। এবং এই পাশে একটা সুন্দর করে একটা ওয়াল শোকেস করা আছে। এবং এই পাশটা এটা হলো ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিং যেহেতু, সেক্ষেত্রে এই পাশটায় আপনার ডিশের লাইনটা রাখা আছে, উপরে এসির যে প্রবেশন এটা রাখা আছে।
আর এটা হলো বারান্দা। বারান্দাটা তো বেশ বড়। আমি যদি এভাবে তাকাই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন খোলামেলা। এটা হলো পূর্ব দিক। আর এইটা হলো বনানী বিদ্যানিকেতন স্কুলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দেখা যাচ্ছে। আমি এখন চলে যাব আমাদের যেই কিচেনটা আছে কিচেনে। কিচেনটাও বেশ বড়। কিচেনটার সাথে সার্ভেন্টের জন্য আলাদা বেডরুম, বাথরুম আছে। কিচেনটাও ক্যাবিনেট করা আছে, কিচেন ক্যাবিনেট। আর এই পাশে ড্রাই কিচেনের জন্য ব্যবস্থা রাখা আছে। আপনার এটা একটা বেসিন রাখা আছে, এই পাশটায় তিতাস গ্যাসের লাইন রাখা আছে, প্লাস ফ্রিজ ট্রিজ রাখার জন্য। এই পাশেও তিতাস গ্যাসের লাইন রাখা আছে, প্লাস বেসিন আলাদাভাবে, এবং ডাউন ওয়াশটা এই পাশে রাখা আছে। এটা সার্ভেন্টের জন্য বেডরুম, আর এটার সাথে ওয়াশরুমটা আছে। যদি এভাবে একটু দেখাই আমাদের যে রান্নাঘরটা। যারা আমার এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা আমার সাথে যোগাযোগ করার জন্য আমি স্ক্রিনে যে নাম্বারটি আছে আমি বলে দিচ্ছি, 01812172198, এই নাম্বারে যোগাযোগ করলে আমি দেখাতে পারবো। আমি এখন চলে আসছি যে আমাদের 3 নম্বর যে বেডরুমটা, 3 নম্বর বেডরুমে। এটা হলো 3 নম্বর বেডরুম। 3 নম্বর বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। আমাদের যে 4টা বেডরুম আছে, 3টা অ্যাটাচড ওয়াশরুম এবং একটা কমন যে ওয়াশরুম। এই ওয়াশরুমটাও বেশ খোলামেলা আছে। এই পাশটা দেখেন, যদি আমি দেখাই, এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু ভালো বড় গ্যাপ। এটা আমাদের সেকেন্ড বেডরুম। একটা উপর দিকে একটা সেলিং করা আছে সেকেন্ড বেডরুমটা। আর এই বিল্ডিংটা কিন্তু fair face building, full fair face না, হাফ ফেয়ার ফেস যেটা আছে এটাও ফুল যে জানালা, ফুল হাইট জানালা দেওয়া আছে। এবং এটার সাথে ওয়াশরুমটা, এটার সাথে ওয়াশরুম।
এটার অপোজিটে যেটা দেখতেছেন এটা হলো আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটার যে টাইলসগুলো আছে এটা আমরা চেঞ্জ করেছি, 32-32 ইউজ করেছি। এটা ওয়াশরুম, এই ওয়াশরুমটা বেশ বড়, দেখতে পাচ্ছেন। এটা মাস্টার বেডরুম, ফুল হাইট জানালা দেওয়া আছে। আমি এই পাশে একটা ভিউ আছে, আমি দেখাই। এখানে যদি বারান্দাটা বসেন বিকালবেলায়, তাহলে এই সবুজের যে সমারোহ এটা দেখতে পাবেন। মনে হচ্ছে এখান থেকে আমি হাত দিয়ে গাছগুলো ধরতে পারবো বা গাছের উপরে আমি বসে আছি। তো আমার ভিডিও দেখানো একেবারে শেষ। যারা আমার এই ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে, আমি নাম্বারটি আবারও বলে দিচ্ছি, 01812172198। এই নাম্বারে যোগাযোগ করলেই আমি আমাদের ফ্ল্যাটটি দেখাতে পারবো। আর এই ফ্ল্যাটের যে প্রাইসটা আপনারা জানতে চান, এটা প্যাকেজ মূল্য 5 কোটি 80 লাখ টাকা। এটা হলো প্যাকেজ মূল্য, কিছুটা নেগোসিয়েশন করা যাবে। আর টোটাল যে স্পেসটা আছে, টোটাল স্পেস হলো 3508 স্কোয়ার ফিট। এটা আপনার সাবকবলা রেজিস্ট্রেশন হবে, দুটি কার পার্কিং সহ, দুটা কার পার্কিংয়ে উপরের দিকে। আমি আবার বলে দিচ্ছি, আমাদের ফ্ল্যাট সাইজ হলো 3268 স্কোয়ার ফিট। এর ভিতরে 4টি বেডরুম, 5টি bathroom, dining, drawing, family living এবং সার্ভেন্টের জন্য বেডরুম। এটি আরেকটা বিশেষ চমক বলতে যেটা, এটা হলো এটা তিতাস লাইন আছে। তো অবশ্যই যারা নেবেন তারা লাভবান হবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।